আপনি নাকি বলেছেন মদিনায় দোয়া কবুল হয় না কথাটা কতটুকু সত্য কথাটা পুরোই মিথ্যা মদিনায় দোয়া কবুল হয় না এই কথা কোন কাটটা থাকে বলতে পারে না মদিনায় দোয়া কবুল হয় না এটা মানে ভয়ঙ্কর খারাপ কথা নেগেটিভ কথা ভুল কথা এই কথা আমরা বলতে পারি না কিন্তু আমাদের নামে এটা বাজারে আছে মার্কেটে আছে যে আমরা নাকি বলছি মদিনায় দোয়া কবুল হয় না দেখুন আহ পরিকল্পিতভাবে অনেক সময় দেখা যায় যে এ ধরনের একটা কথাকে বিকৃত করে পরিবর্তন করে চারচার সুবিধা অনুযায়ী যেটাকে ব্যবহার করা হয় দোয়া কবুলের জায়গা আমরা বুঝি না এর জন্য অজায় বেজায়গায় বা যে জায়গা দোয়া কবুল করার কথা নাই কোনো সেখানে যে আমরা কি শুরু করি দোয়া কবুল করি দোয়া করা শুরু করি অনেক দোয়ার জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা কি করি না দোয়া করি না বেশিরভাগ মানুষকে ভারত বাংলাদেশ পাকিস্তান লোকজনকে দেখবেন মদিনা যখন যান এবেলেসা সালামানের কবর যখন ziyaret করে ziyaret করে ওখানে কি শুরু করে দেয় দোয়া করে শুরু করে দেয় কোন দোয়া করলে কি হবে দোয়া কবুল হবে এটা দোয়ার জায়গা না দোয়ার যে জায়গাগুলো আছে সেগুলো কি করে না দোয়া করে না কিন্তু যেখানে জায়গা সেখানে কি করে করে দোয়া এত দোয়া কবুলের জায়গা আপনি পৃথিবীতে আর কোথাও পাবেন না পৃথিবীর অন্য কোন জায়গায় দোয়া কবুলের এরকম স্পেসিফিক জায়গা বলা হয় নাই এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল